আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা কিছুদিন আগের ভিডিও, ওই ভাইফোঁটার পরের দিনে। ভাইফোঁটার পরের দিন দিদি বাড়ি যাবে, তো সেই কারণে দিদি বলল যে চ কোথাও থেকে ঘুরে আসি। ওই হঠাৎ করি তখন বাজে ওই সাড়ে তিনটের মতো। তারপরে তাড়াতাড়ি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের এখানেই কাছাকাছি একটা খুব সুন্দর জায়গা আছে, হচ্ছে নীলাঞ্জনা পার্ক। তো বেশ ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো পার্কটা। তো দেখো আমার মেয়ে কেমন আমাকে ধরে বসে বসে যাচ্ছে টোটো করে। টোটোতে চাপতে বেশ ভালোই বাসে। তো এখানে দিদি, মানু ওরা দুজন ওই সাইডে বসে আছে, আর আমি মা এই সাইডে বসে আছি।
আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও। হাই, আমরা যাচ্ছি নীলাঞ্জনা পার্ক। আর ওইখানে একটা মন্দিরও আছে, স্লিপ আছে, দোলনা।
এরই মধ্যে পার্কে চলে এলাম, আর এখানে দিদি টিকিটটা কেটে নিল। আর ঢুকেই দেখি এই যে এই যে মডেলগুলো এখন কিন্তু এগুলো নতুন করেছে, আগে অতটা ছিল না। তো এই কিংকংটাও আগে কিন্তু ছিল না, এখন দেখছি নতুনভাবে এনেছে। বেশ ভালোই লাগছে। আর বাচ্চাদের তো এগুলো দেখতে খুবই ভালো ভালো লাগে। মানু তো খুব আনন্দ পাচ্ছিল, তার সাথে কিন্তু তোতাও খুব আনন্দ করছিল। তো দু বোনে কত মজা করছে সেগুলো তো তোমাদের সাথে একটু শেয়ার করলামও। এবারে যাচ্ছে একটু ওই দিকটা, ওই দিক আর ওই দিকটাই হচ্ছে বোটিং। ওই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে। আমরা যখন প্রথমেও আসতাম তো ওখানে গিয়ে অনেক ছবি টবি তুলতাম, বেশ ভালো লাগতো। এখন দেখছি অনেকটা জল ভরপুর আছে, হয়তো বৃষ্টির কারণে। তারপরে এলাম এই সাইডে, আর এই সাইড থেকে দেখতে পাচ্ছিলাম আরও অনেক রাইডস বাচ্চাদের। তো এটা দেখো, এইগুলো আমি ভাবলাম হয়তো এমনি, আর তখন ওখানে গিয়ে বলছে না ওগুলো টাকা দিয়ে করতে হবে। কিন্তু আগে কিন্তু এগুলো এমনিই ছিল। ওই যে জাম্পিংটা আগে ছিল না, সেটা নতুনভাবে আনা হয়েছে। কিন্তু ওই যে গাড়িগুলো ওইগুলো কিন্তু আগে ছিল আর এমনিই হতো।
তো তারপরে দেখো এটা একটা বড় মাটির তৈরি ঈগল। আর এখানে দেখো দোলনাটায় দিদি মানু সব বসে আছে, আমিও বসেছি। এই এই দোলনাটা কিন্তু পড়ে যাওয়ার কোনো চান্সও নেই, এটা পুরো লোহার, উপরেও লোহা দিয়ে পুরো ভালোভাবে আটা আটা আছে। তো দেখো আমরা তো বেশ এনজয় করছিলাম। যেহেতু বেলা করে বেরিয়েছি তো একটুখানি পরেই সন্ধ্যা হয়ে গেছে। আর পাশেই তো আছে ইস্কনের মন্দির, সেখানে একটু গেলাম। আর সেখানে গিয়ে আমরা কিন্তু প্রসাদও পেয়েছি। তো ওখানে সবাই বলছিল যে এই প্রসাদ পাওয়াটা খুবই ভালো ওখানকার। তো দেখো এখানে আমরা এমনি দেখছিলাম যে অনেকে বসে রয়েছে, তারপরে সবাই বলল যে এখানে বসতে প্রসাদ দেবে। আর এইদিকে আমরা বসেও পড়েছি। আর আমাদের প্রথমেই দিয়েছে স্যালাড, তারপরে দিয়েছে দেখো একটা ভেজ পকোড়া, তারপরে দিল আর ভাতের পর দিল হচ্ছে শুক্তো।
ভাত আর
শুক্তোটাও খুব সুন্দর খেতে হয়েছিল, অল্প অল্প করেই দিচ্ছিল কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। আবার আবার রিপিটও হচ্ছিল। তারপরে দিয়েছিল পটল পোস্ত। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে এখন মন্দিরে উঠছি আমরা, কারণ তখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আমরা অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো এখানে সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে।
এখানে এখন পাঠ হচ্ছে।
তারপরে কিন্তু হবে ঠাকুরের চারপাশ দিয়ে পরিক্রমা। প্রথমে পুরুষদের পরিক্রমা চলছে। তো দেখো এখানে বয়স্ক সব মানুষরা যারা ছিলেন তাদের হচ্ছে, তারপরে মহিলাদের কিন্তু শুরু হয়েছিল। আর আমরাও কিন্তু পরিক্রমা করেছি। আর তখনও তো ঠাকুরের মুখটা দেখা যায়নি। এরপরে দেখো পর্দা সরানো হচ্ছে, আর পর্দা সরানোর পরেই ঠাকুরের রাজ্যের রাধাকৃষ্ণের যে মূর্তিটা সেটা আমরা দেখতে পাই। আমরা যা টোটো করে এসেছি সেই টোটো কাকুটা আবার ফোন করলো, কারণ উনি আমাদের নাম্বার নিয়ে নিয়েছিলেন, বলেছিলেন যে আমরা এখানেই থাকবো, বেরোনোর সময় আমাদের ফোন করতে। তো আমরা ওই টোটো করেই দেখো চলে আসছি এখন বাড়ির পথে।